খাবো।
হুম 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 হুম।
কি খাবে তুমি?
কলা।
কলা খাবে? কলা, কলাকে ইংলিশে কি বলে বাবা?
বানানা।
বাহ!
কোথায় ফেলবো?
দাও।
আজকে ফেলবো।
এ পুচকিটা করে রে, দাঁড়া। এ পুচকিটা করে, পুচকি করে ইয়ে করে ছোটটা করে। ও টাকা, ও টাকা, ও টাকা। না তোমার হয়, ও টাকা খালি।
হয়েছে?
এ বসে নে। ওর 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 কপালে, ওর কপালে বেঁধে দাও। এইখানে দাঁড়া, এটা তোর কপালে এখানে বাঁধো। তোর বলে শক্তিশালী, তুই জিততেই পারছিস নি।
কিরে তোরা কি করতেছিস? ভিডিও করবি? ওরে বাবা রে,
আরেকটা, আরেকটা দিয়ে দাও। এই ওয়েট।
কাম কাম, তুমিও ভিডিও করবে? আসো। হুমাইশাও যাচ্ছে ভিডিও করার জন্য। মামু, মামা বাই বাই দেখা দাও।
ভিডিও হবে এরকম পুরো পাঞ্জা কম্পিটিশন হবে।
বলো, তুমিও ভিডিও করতে আসছো আব্বু?
পাঞ্জার কম্পিটিশন হওয়ার পরে
এই যে একটা একটা করে ব্যাটালিয়ন গুলো আসতেছে। এই আসতে রে।
আরে ধর না রে।
আর মাঝখানে এই যে হুমাইশা মামা, তুমিও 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 কম্পিটিশনে করবে, তুমি পার্টিসিপেট করবে কম্পিটিশনে।
নাকি অতি নদী কথা মনে এই টেবিলটা এদিকে দাও, এদিকে এদিকে ঘুরে দাও,
না খাওয়া বাবা রে, তোমার তো সেই আছে রে, তোমার তো মজাই মজা রে। হ্যাঁ,
এদিকে এদিকে। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া
Welcome to the channel.
দাঁড়া করে
আরে তুই খুলে নে বাংলা।
ও ও এই ও তোমার গোল করে ধরে, গোল করে ঘুরে দাঁড়াও, গোল করে ঘোরা, গোল করে ঘুরে ক্যামেরা শুট হবে প্রথম।
সেফটি।
তুমি চেপে আসো।
কি কর লাগবে? এই ঘোলা দেখা যাচ্ছে এখানে, কোন পাশ থেকে আসবে?
আর তুমি চলে যাচ্ছ কেন? তুমি ভিডিও করবে না?
মামা,
চলো আমরা কাপড় শুকোতে যাবো। ওটা খাবে না, খাওয়া যায় না।
এটা খাই
রাধিমা কোনো
না, এটা আমার।
এখন খাওয়া যাবে না। মাংস রান্না করতেছে, মাংস দিয়ে ভাত খাবে না আজকে? বসো।
এই মাছটা আমি খাবো না। ছুম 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 চুকুন যাই চুকুন যাই।
তুমি কি করছো বাবা? হ্যাঁ, তুমি কাপড় শুকোতে আসছো? কে চিৎকার করতেছে ভেবে? হ্যাঁ,
আমি তো আমার বাড়ি হবে।
কোথায় যাও তুমি?
What happened, Mommy?
What happen? মাম্মাকে দাও, এটা শুকুতে দিবে তো। হ্যাঁ বাবা,
এটা বাইকে নিয়ে যাও তো মাম্মাই।
এটা কার? কোথায় বাবা ক্রোকোডাইল?
এ বা ফটে আর ওদিকে যখন আমি যাবো তখন একটু পরে একটু পরে।
চলো তো বাবা, ওরা কি করে দেখে আসি, আসো তো তাড়াতাড়ি আসো।
তোমাকে বানিয়ে দেবে।
কেন?
দুষ্টুমি করো
কার সাথে?
আমার সাথে, তোমাকে মারো।
তুমি দাদিমার সঙ্গে দুষ্টুমি করো বাবা?
না তো।
দাদিমা কে তাহলে মিথ্যা কথা বলছে?
আমিও দেখবো।
এবার কাই কাই রে?
আরে দাঁড়াই দাঁড়াই দাঁড়াই।
এই ক্যামেরা থেকে বাইরে কেন যাইছেন বেরে? মামু সাথে মামু তুই কে রাখছিস রে?
তুমি কি করছো বাবা? তুমি ঝুড়ির মধ্যে কি রাখ জুতো রাখছো? ছি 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 বাবা।
এখানে আমি ডান্স করবো, ওই জন্য ছড়িয়ে হেল্প করো তো, আমাকে একটা আমাকে হেল্প করো তো।
ও হ্যাঁ, তোমাকে হেল্প করবো? ওরে বাবা, কি আর একটা কোথায় জুতো তাহলে আব্বুর?
আচ্ছা,
কোথায় জুতোগুলো গুছিয়ে রাখো বাবা, ওখানে উপরে গুছিয়ে রাখো।
আমাকে একটু হেল্প করো তো।
তোমাকে হেল্প করবো বাবা রে, কি হেল্প করবো বলো দেখি?
এখানে করে
এখানে কেন রাখছো তুমি?
ভালো লাগে।
তোমাকে ভালো লাগে? এগুলো তো বাসন কোসন রাখে বাবা ঝুড়ির মধ্যে।
তবে করতে যাবে, করতে যাবে।
হ্যাঁ, which one? This one. This one is very beautiful.
This one?
This one, yes. বড় বড় জুতো। এই জুতোটা তো পরছো কার এটা বাবা?
আমার।
তোমার এত বড় এত বড় জুতো বাবা। কে আর আসছে? ডগ আসছে দেখো। না থুতু দেয় না বাবা, এটা আমাদের ডগ তো। হ্যাঁ ছি দুষ্টু, সবাইকে থুতু দেয়।
আজকে তোমার দিল বাইরে দিব।
দাবা দাদা।
না,
হ্যাঁ
এটা দাও তো হিটটা।
কোনটা কোনটা?
কি খাবে? যাবে যাবে।
দুষ্টু।
এটা কার বাবা? বাবা, রাখিগুলো আমাকে দাও না।